আলামিন কাকা কইল না পূজা করতে হইব, শামীম কাকাও আছে নগেই। এই কথা শুনে আমরা খুব খুশিয়া গ্রামের লোকজন ডাক দিয়া তারা বললো ঠিক আছে আমরা পূজা করুন, এই যে অনুমতিটা আমরা চাই। তারা লগ বছর থাইকা দেন আমাকে এই যে কাকা ওই সেই কারণে আমরা রাজি, সবাই রাজি,
খুশি সবাই।
সবাই খুশিও। কথা হলো আমরা এই দীর্ঘদিন করে আইছি, এইটা আমার মনে আশা পূরণ হয়ে গেছে। আর আমার দেশের লোক সবাই থাকে, আমরা চাই এটা সব লই একটা কাকা এই জন্য আশীর্বাদ করি আমি, এই যে চিরদিন যিনি আমার লগে থাকতে পারে, এই যে আমরা আশীর্বাদ করি।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে।
পূজা মণ্ডপের জনসভার হিন্দু এবং মুসলমান সবাই। এখানে ছোট্ট একটা ভিন্ন কারণ হচ্ছে আজকে এই হিন্দু পাড়ার সম্প্রদায় যারা আছে, বিগত আজকে পনেরো বছর বা বিশ বছর উপরে এরা পূজা করতেছে। এদের পূজায় কোনো রকম কোনো বাধা নাই, কোনো রকম কোনো ঝামেলা হয় নাই, এ পর্যন্ত কোনো কিছু হয় নাই। তো এইবার আপনার দেশের একটা পরিস্থিতি জানেন যে বিগত এই ষোলো বৎসর একটা সরকার, স্বৈরাচারী সরকার এই দেশ চালাইছে, কত জুলুম অত্যাচার কত কিছু হয়েছে এটা আপনারা নিজেই জানেন। হিন্দুদের উপরে অত্যাচার হয়েছে, এটা বিএনপির উপরে নাম হয়েছে, ঠিক না? তা আপনারা আজকে এইবার হিন্দুরা এটা পূজা করতে চায় নাই যে এইবার করবে না। তখন আমি যে কোনোভাবেই যে কোনো ব্যাপারে এটা জানতে পারলাম যে হিন্দু পাড়াতে পূজা হইব না। তো আমরা বললাম এত দীর্ঘদিন পূজা করবেন, এখন করবেন না, এটা সমস্যাটা কি? তখন তারা বলল যে, আমরা কইলাম যে এখন যদি পূজা না করেন তাহলে আমাদের তো গভর্নমেন্ট চেঞ্জ হয়েছে, এটা একটা অন্যরকম একটা কথা আসবে। তো এই কারণে আপনাদের কি সমস্যা এটা বলেন, আর্থিক টাকা পয়সা সবকিছু। তো তারা বললো যে আর্থিকও আমাদের কিছু সমস্যা, তারপর আইন শৃঙ্খলা ব্যাপারটা আপনি জানেন। তারপর আমি শামীম ভাইয়ের সাথে কথা বললাম, সে বলছে যে আর্থিক যত প্রকার সহযোগিতা ইনশাল্লাহ সে করবে। এই কারণেই সে তারা আজকে তাদের সাথে আমি বারবার মিটিং করছি, তারা বলছে হ্যাঁ আমরা পূজা করব। এই এই কারণে পূজাটা আবার শুরু হয়েছে আজকে এই তার উদ্যোগেতে। আর আমি বলছি যেহেতু আইন শৃঙ্খলা অবস্থা আপনারা জানেন যে আইন শৃঙ্খলা দেশের অবস্থা এখন আইন শৃঙ্খলা তো নাই, এটা আপনারা জানেন। তাদের সহযোগিতা প্রতি বছর যেরকম হয়েছে, তা আমি বলছি যে আপনারা যদি পূজা করেন তাহলে আমি আমার এই এলাকা ধল্লা ইউনিয়নে মাত্র একটাই পূজা, এটা আমাদের ভাটির চর খাসির চরের যেহেতু ঐতিহ্য পূজা, এবং আমাদের যারা পূর্বপুরুষ ফ্যামিলি বাপ দাদা চাচারা তারা এদের সাথে একসাথে চলা চলাচল। তো আপনাদের যত প্রকারের সহযোগিতা লাগে, যা কিছু করা লাগে আমি ইনশাল্লাহ করবো, আপনারা পূজা করবেন। আমি এই কথাটা বলছি, যদি কোনো মানুষ, যে কোনো মানুষ আওয়ামী লীগ, বিএনপি, জামাত, যে কোনো মানুষ কেউ যদি অত্যাচার করতে চায়, কোনো কিছু করতে চায়, তাহলে আমরা এলাকার লোক এটা প্রতিরোধ করবো, আইন শৃঙ্খলার দরকার নাই। এই কথা আমি তাদেরকে বলছি। এবং আমি আজকে আপনাদেরকে আবার এই উদ্দেশ্য বলতে চাই যে পূজা এরা করবে শান্তিভাবে, এদের যদি কেউ বাধা দিতে চায়, কোনো ধরনের ঝামেলা করতে চায়, তাহলে আমরা খাসের চরের মাটির চরে মানুষ, বিএনপির জাতীয়বাদী যে দল, বিএনপির যে দলটা আছে, ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক, যে কটা দল আছে, আমরা সব দল মিলা একসাথে কাজ করব ইনশাল্লাহ, তাদের কোনো ক্ষতি হবে না। আমি আবার এই কথাটা বলতে চাই যে আমার বড় ভাই শামীম ভাইও থাক আছে, আর আমি এই মন্দিরের এই পূজার জন্য সর্বোচ্চ চব্বিশ ঘন্টা পাহারা দেবো, আপনারা নিশ্চিন্তা করতে পারেন। এই বলে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া জিন্দাবাদ, তারেক জিয়া জিন্দাবাদ।
তবে এখানে আইসা আমার খুব ভালো লাগতেছে এবং নিজেকে গর্ববোধ করতেছি যে আমিও একটা ঢাকা কেন্দ্রীয় মন্দিরের সাধারণ সম্পাদক, ঢাকা রমনা কালী মন্দির, ঠিক আছে। আজকে এই দুর্গাপূজাটা নিয়ে আমাদের একটা চ্যালেঞ্জ, মানে জাতীয়বাদী নিয়ে একটা চ্যালেঞ্জ। এক পক্ষ চাচ্ছে যাতে আমাদের পূজা মণ্ডপগুলা যে কোনো অশান্তি, যে কোনো কার্য হইতেছে, কিন্তু আপনাদের দেখে আমাকে এত ভালো লাগতেছে যে মনে হইব যে পূজাটা সুন্দরভাবে হবে এবং কোনো অশান্তি হবে না। আর এক শ্রেণী চাচ্ছে কিন্তু আমাদের দুর্গাপূজাটা যাতে না হয়, কোনো বিঘ্ন হয়। তবে আপনারা এই ব্যাপারে সচেতন, যেহেতু আপনাদের এখানে উপস্থিত দেখতে পারছি, আপনারা সবাই সচেতন থাকবেন, ঠিক আছে। এর জন্য আমার মনটা খুব খুশি। আর শামীম ভাইয়ের কথা কি বলবো, তিনি একটা এমন একটা ব্যক্তি, আজকে অনেক দিন যাবত তো তার সাথে আমি চলাফেরা করি, হিন্দু মুসলমান তার কাছে কোনো ভেদাভেদ নাই। আসলে আমরা কোনো হিন্দু মুসলমান কার সাথে কোনো ভেদাভেদ নাই, আমরা এক রক্তের মানুষ, হয়তো ধর্ম যার যার, উৎসব সবার, তবে সবাই মিলে আমরা আনন্দিত করব। তবে সর্বশেষ আপনাদের কাছে অনুরোধ, হিন্দু ভাইদের কাছে আমার অনুরোধ যে এই যে শামীম ভাই যে উদারতা দেখাইছে, ঠিক আছে, এটা ভোলার মতন না। আর আপনাদের কোনো ভয় নাই, যেহেতু শামীম ভাই এলাকার লোকজন আছে, হ্যাঁ, আপনারা এখানে বহুত শান্তিতে থাকতে পারবেন আর পূজা সুন্দরভাবে করতে পারবেন। তাই সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাই ধন্যবাদ।